শিক্ষক, তাদের চাকরি বহাল থাকবে। কিন্তু মমতা ব্যানার্জি রাজি হয়নি, কারণ উনি জানতেন। কেন রাজি হয়নি না, উনি জানতেন গোটা পশ্চিম বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা, তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, সন্ত্রী, আমলা, বিধায়ক, সাংসদ, তারা যেভাবে চাকরি বিক্রি করেছে, চাকরি চুরি করেছে, এসএসসির যা কোটা তার থেকেও বেশি চাকরিকে যারা বহাল রেখেছিল এতদিন ধরে, সেই চাকরিজীবীরা যদি চাকরি হারায়, তাহলে তৃণমূলের নেতাদের বাড়িতে বাড়িতে লাইন পড়ে যাবে যে আমরা কারোর চাকরি বাদ দিতে দেব না, আমরা সবার চাকরি বজায় রাখবো, আমরা হাইকোর্টের রায় মানব না, আমরা সুপ্রিম কোর্টে চলে যাব। আজকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা যখন রায় দিয়েছেন যে পুরো প্যানেল বাতিল, আজকে পিসিমণি বলছে,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারত মাতা কি, ভারত মাতা কি। কংগ্রেসী অভিজিৎ অধিকারী মহোদয়কে, উনি এখনো কয়েকটি অনুষ্ঠানে সেখানে অতিথি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় জনতা পার্টি ঘাটাল সাংগঠনিক জেলার এক্সিকিউটিভ মেম্বার।